মানে কাউন্সিলররাও নিগৃহীত হচ্ছেন, কি বলবেন? রাজপুর সোনারপুরে হয়েছে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মহিলাদের কিভাবে সুরক্ষা দেবেন যেখানে তার দলের মহিলারা সুরক্ষিত নন? দলের মধ্যে দলের যে কর্মীরা রয়েছে, যে নেতারা রয়েছে, মানে পুরুষ যারা, তারা দলেরই মহিলাদেরকে অসম্মান করছে, তাদেরকে মানে কি বলবো, শারীরিক টর্চার করছে। তাদের সুরক্ষা নেই তো উনি কি বড় বড় কথা বলেন যে আমাদের পশ্চিমবঙ্গের মহিলাদের উনি সুরক্ষা দেবেন? আজকে সেই কারণেই আজকে পশ্চিমবঙ্গের এই মহিলাদের এই অবস্থা। প্রতিদিন মহিলাদের ওপর অত্যাচার। 4 দিন আগে ধূপগুড়িতে একজন আদিবাসী মহিলাকে গণধর্ষণ করা হলো, আর সেই ব্লকেই তার আগের দিন উনি মমতা ব্যানার্জি জনসভা করে এসেছেন। এই তো হচ্ছে অবস্থা।
তৃণমূল দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে তৃণমূল নেতা খুন হচ্ছে, আজও সেই একই ঘটনা ঘটলো, গোষ্ঠীদ্বন্দ্বের জেরে একজন তৃণমূল নেতা খুন হয়েছে, কি বলবেন?
দেখুন, এগুলো সমস্তই হচ্ছে ওদের মানে বকরার হিসেব, কে কত টাকা পাবে, কে কোন সিন্ডিকেট, কে কত মানে কি বলো, কয়লার হিসেব, বালির হিসেব, পাথরের হিসেব, পুকুর বোঝানোর হিসেব, ডোবা বোঝানোর হিসেব, এই হতো হচ্ছে। এবং যত ইলেকশন ঘনিয়ে আসছে ততই মারদাঙ্গা বাড়বে, কারণ তারা এক্সিস্ট করছে, এই পার্টিটার ফাউন্ডেশন হচ্ছে এই সিন্ডিকেট, এই কাটমানি, এই তোলাবাজি। যত আমাদের লোকসভা এগিয়ে আসছে তত এগুলো বাড়বে, কারণ তারাও জানছে যে যাবার সময় এসে গেছে, যাবার আগে লুটে পুটে যত পারো খেয়ে নাও।
যে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে শত্রুঘ্ন সিনহা জিতেছেন, কিন্তু সেখানে স্থানীয় মানুষের বেশ কিছু অভিযোগ আছে তাকে লোকসভার সাংসদ হিসেবে এলাকায় পাওয়া যাচ্ছে না। আবার তো লোকসভা নির্বাচন চলে এলো, হয়তো তিনি টিকিট পাবেন, কি বলবেন?
দেখুন, আমরা এটা আসানসোলের মানুষ তারা ডিসাইড করেছিলেন, কিন্তু আসানসোলের মানুষ কতটা ভোট দিয়েছিলেন ওনাকে সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। কারণ কি বাই ইলেকশন আপনি জানেন অনেকটাই সরকারের দিকে হয়, সেখানে পুলিশ প্রশাসন সব বিষয়টাই আর কি খুব একটা এক পেশে হয়ে চলে। এবং তারপরে সত্যি শত্রুঘ্ন সিনহাজি খুব ভালো অভিনেতা, কিন্তু আসানসোলের জন্য উনি পার্লামেন্টে কতগুলো প্রশ্ন করেছেন? আজকে আসানসোলের মানুষের যে কষ্ট, যে কর্মসংস্থান নেই, সেগুলো নিয়ে কি উনি কথা বলেছেন? আজকে ওখানে যে কয়লা চুরি হচ্ছে, রাষ্ট্রীয় সম্পত্তিকে নষ্ট করা হচ্ছে, দামোদরকে শেষ করে দেওয়া হচ্ছে, অজয় নদীকে শেষ করে দেওয়া হচ্ছে, সিঙ্গনেরি নদীকে শেষ করে দেওয়া হচ্ছে, রাস্তার বেহাল অবস্থা, জলের সমস্যা, কোটি কোটি টাকা জল জীবন মিশনের আসছে কিন্তু লোক জল পাচ্ছে না, কোনো ব্রিজ, ওভারব্রিজ তৈরি হচ্ছে না, বা দামোদরের ওপর দিয়ে আজকে 34, 45 ইয়ার্স হয়ে গেছে, 45 বছর মানুষ ওখানে একটা ব্রিজ চাইছে, বাঁকুড়া আসানসোল, আসানসোল বাঁকুড়ার মধ্যে। উনি কোনো ডেভেলপমেন্টের কাজের জন্য কটা প্রশ্ন উনি করেছেন, উনি শ্বেতপত্র বার করুন। ওনাকে দেখাই যায় না, কারণ উনি যথেষ্ট বয়স হয়েছে এবং উনি বেশিরভাগ সময়তেই আমি শুনি উনি চলতেও পারেন না, উনি অসুস্থ। উনি আমার বাবার বয়সে, আমি খুব একটা মানে আর আক্রমণ করতে চাই না, কিন্তু সত্যি আজকে একজন এমপি দরকার যে ডাইনামিক হবে, যে আসানসোলের মানুষের জন্য কথা বলবে, কাজটাকে আদায় করে নিয়ে আসবে, সেই হবে এমপি, কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না।
দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিতে রয়েছেন, আজকে তিনি দলীয় সংসদ।